লালপরি কোথায় যাচ্ছে? লালপরি যাচ্ছে কাশবনের পরি হতে। তো যাই হোক, আপনারা বুঝতে পেরেছেন এন্ট্রি দেখে আজকে কাশবনের সাথে আমার ফটোশুট আছে, এই কারণে এত কষ্ট করছি। আর ফটোশুটগুলো ভিডিওর মাঝে মাঝে দিয়েছি, আপনারা দেখে নেবেন, ঠিক আছে? আর ফটোশুটে যে এত পরিমাণ কষ্ট আর এত পরিমাণ ভালো লাগে, এটা ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো অলরেডি আজকে আমার ফটোশুট ছিল, সেদিন আবার ছিল বৃষ্টি। আমার কপালটা এত খারাপ, তো বৃষ্টির মধ্যেও তারপরেও চলে যাচ্ছি, কোনো উপায় নাই, কারণ ক্যামেরাম্যানকে বলা হয়ে গেছে। অলরেডি 4টার সময় আমি রেডি হয়ে আড্ডি থেকে বের হয়েছি টিবাতে যাওয়ার জন্য। আর আরেকটা মজার ব্যাপার কি জানেন, এতদিন থেকে আমি রাজশাহীতে আছি, টিবাতে কখনো যাই নাই। ওই পদ্মাচর এইদিক ওইদিক গিয়েছি, বাট টিবাতে যাই না। তো টিবাত থেকে নৌকা নিয়ে আমরা যাব ওই পারে, পদ্মার চরের ওই পারে, মানে বর্ডার এলাকার কাছাকাছি মনে হয়। হ্যাঁ, অনেক দূরে আমরা চলে গিয়েছিলাম। আর আমার তো খুবই ভয় লাগে পানি দেখলে, যেহেতু আমি সাঁতার জানি না, এরকম একটা অবস্থা। কিন্তু সাঁতার যেন কোনো লাভ হবে না, যে পরিমাণ পদ্মার পানিতে ঢেউ, কোনো লাভ হবে না। তো আমি খুব প্রচুর পরিমাণে ভয় পাচ্ছি। তো আমি ক্যামেরাম্যানকে আগেই বলছিলাম, আমি কিন্তু পানিকে খুব ভয় পাই, নদীর ওই পারে যায় যদি ছবি তোলা লাগে তাহলে আমি তুলবো না। তারপর বলছে আপু কোনো সমস্যা নাই, কোনো ভয় নাই। এদিকে তো প্রচুর গরম লাগতেছিল, আমি একটু হাওয়া খাচ্ছিলাম ফ্যান লাগাই দিয়ে। তো আর তারপরে একটু ভয়ও পাচ্ছিলাম, পানির দিকে তাকাচ্ছিলাম, একটু ভিতরে টেনশন বোধ হচ্ছিল, আমি কি ভালো মুড নিয়ে থাকবো, আর পানি দেখে আমার অবস্থা খুবই খারাপ। তো ক্যামেরাম্যান আমাকে সাহস দিচ্ছিল যে আপু কোনো সমস্যা নাই, আমরা প্রায় যাই যাই ছবি তুলি। তো নিজের মুডকে ঠিক রাখার জন্য আবার বলছি যে তাহলে তুমি এখন আমাকে ভিডিও করে দাও, আমি তো নিজেকে ঠিক রাখতে হবে তাই না, না হলে এত পরিমাণ ভয় পাচ্ছি যে চারপাশে দেখেন কি পরিমাণ ঢেউ, আর আমার বিশেষ করে খুব ভয় পাই পানিকে। আর এদিকে ক্যামেরাম্যান আমার সাথে পানি নিচ্ছিল যে লাইফ জ্যাকেট পরে নিবেন আপু যদি লাফ দেন। আমি বলছি লাফ দিলে লাইফ জ্যাকেট পরার সময় না, তার আগে মরে ভূত হয়ে যাবো। তো এইরকম একটা অবস্থা। অনেক মজা করতে করতে চড়াইয়ের ভিতরে চলে এসেছি। চড়াই এসে দেখছি যে না, এখানে মনে করেন একটা চায়ের মতো দোকানও আছে। তারপরে দেখতেছি কাশফুল, এত পরিমাণ কাশফুল, আর আকাশটা ছিল খুবই সুন্দর লাগতেছে। তা আমার তো নিজেই মনে হচ্ছে যে আমি কাশফুলের পরি হয়ে গেছি অলরেডি, সাদা লাল পরে। তো এদিকে ওই ছোট ভাই আমাকে, মানে ক্যামেরাম্যান আমাকে কাশফুল ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিল ফটোশুটের কারণে। তারা প্রচুর পরিমাণে কষ্ট করছে এই ফটোশুটের জন্য, মানে আমি কি পরিমাণ, আমি একদম হয়রান হয়ে যাচ্ছি, কিন্তু ক্যামেরাম্যান হয়রান হচ্ছে না। আর দৃশ্যগুলো দেখেন এত এত সুন্দর লাগছে, বিশেষ করে বিকেলে একটু একটু বৃষ্টি হচ্ছিল। আর ভিডিওগুলোর সঙ্গে আমি ছবি অ্যাড করছি, আপনারা দেখে নেবেন, ঠিক আছে? আর ছবিগুলো কিন্তু জোস হয়েছে, সবাই একটু কমেন্ট করে জানাবেন কেমন পোজ দিতে পারি। হ্যাঁ, পোজ কিন্তু ভালো দিতে পারি, কারণ ছোটবেলা থেকে আমি ছবি তুলতে খুব পছন্দ করি, ভিডিও করতে পছন্দ করি। এখন আবার আমার কেরিয়ারও এটাই হয়ে গেছে। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আর দেখেন এর পরবর্তীতে ভিডিওগুলো কিভাবে করা হচ্ছে, আর কি পরিমাণ কাদা, আমার পা শাড়ি একদম কাদাতে শেষ হয়ে গেছে। আর এত পরিশ্রম ফটোশুটে, আমি একদমই হয়রান হয়ে যাচ্ছি। আমি ক্যামেরাম্যানকে বলছি আর না, দরকার নাই, থাক। আর ক্যামেরাম্যান পোস্ট নিতেই আছে, ছবি তুলতেই আছে। ও আমারে পোস্ট দেখাই দিতেছিল যে আপু এভাবে পোস্ট দেন, এইভাবে পোস্ট দেন, ভালো লাগবে। এদিকে তো পোস্ট দিতে দিতে আমি যখন একটা ভিডিও শুট নিচ্ছিলাম তখন আমি ঘুরতে ঘুরতে পড়ে গিয়েছিলাম। তো এদিকে ক্যামেরাম্যান ভিডিও করা বাদে দৌড় দিয়ে আসে আমাকে রক্ষা করে। তাদের কি পরিমাণ দায়িত্ব দেখেন, মানে আমি এত পরিমাণ নিজের মধ্যে কন্ট্রোল করতে পারছিলাম না, ঘুরতে ঘুরতে কেমন জানি আমি কোনোভাবেই দাঁড়াতে পারছিলাম না যে আমি একটু দাঁড়াবো, এত পরিমাণ মাথা ঘুরতেছিল যে আমি পড়েই যাচ্ছিলাম। পরে যায় রক্ষা করলো ক্যামেরাম্যান। যাই হোক, অনেক মজা হয়েছে অনেক। আর ছবিগুলো কেমন হয়েছে সবাই একটু জানাবেন। আর রাত লেগে গেছে, আমরা দুই ভাই বোন তো রিক্সা নিয়ে চলে আসতেছি বাড়িতে। যাই হোক, আমরা ভিডিও বা ছবি যেটাই দেখি না কেন, আমরা দেখি কত সুন্দর, তাই না? কত সুন্দর লাগে। আসলে এটার পিছনে অনেক পরিশ্রম করতে হয়, অনেক পরিশ্রম দেওয়ার পরেই আসলে সৌন্দর্যটা ফুটে তোলা যায়, সেটা ছবি হোক আর হ্যাঁ ভিডিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।